হ্যালো অডিয়েন্স, আজকে আপনাদের একটি ভিন্ন ম্যাচ খেলা দেখাবো, যে ম্যাচটি খেলা আসলে কোনো দিন হয় না। আজকে একটি বড় চ্যালেঞ্জ হয়েছে। এক পাশ থেকে রকি দুই হাত খেলা করবে, দুই পাশের দান, আর অন্য দুই পাশ থেকে খেলবেন মোবারক দুলো ভাই এবং হেলাল ভাই। তা আপনারা খেলাটা দেখুন, খেলাটা অনেক হাড্ডাহাড্ডি খেলা। এই খেলায় এই সেই ভাইরাল রকি অনেক ভালো মানের ক্যারাম খেলোয়াড়, সে কিন্তু অসাধারণ একটি হিট ক্লিয়ার করে দিয়ে গেম দিয়ে দিল। আপনারা দেখুন খেলাটা শেষ পর্যন্ত। আর খেলাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।